টাইমার, টাইমারে আমরা আসলে টার্মিনালগুলো কিভাবে বের করব? এখানে চারটা টার্মিনাল আছে। চারটা টার্মিনাল প্রথমে আমাদের আইডেন্টিফাই করতে হবে কোন দুটো হচ্ছে কয়েল টার্মিনাল। তো আমরা প্রথমে এরকম একটা পয়েন্টে ধরলাম, এরপর এটাতে ধরলাম মান আসে নাই, এরপর এটাতে ধরলাম মান আসে নাই, আসছে না।
জি স্যার।
তাহলে আমরা কিন্তু একটা আইডেন্টিফাই করতে পারলাম যে এটা হচ্ছে কয়েল টার্মিনাল। আর একটা এটাতে ধরবো, এটাতেও দেখাবে মান, তার মানে একটা এনসি আছে, এই কারণে মান দেখাচ্ছে। এখন আমাদের টাইমারের যে পয়েন্টটা আছে ওটা ঘুরাবো, পয়েন্টটা ঘুরান নিচে, হুম
ওই যে এটা ঘুরান।
ঘুরান, হ্যাঁ এখন মান আছে না।
জি স্যার।
যদি দেখবো এটাতে দেখেন এখন কিন্তু মান দেখাচ্ছে না, তার মানে কি এটা হচ্ছে আমাদের কয়েল টার্মিনাল।
কয়েল টার্মিনাল।
আবার এটাতে মান দেখাবে, দেখেন এই যে এখন এটাতে শিফট করে দিছে, এনওটা এনসি হয়ে গেছে, তার মানে আমাদের এটা হচ্ছে কয়েল টার্মিনাল।
ওই যে ওইটা, হ্যাঁ কয়েল টার্মিনাল।
তাহলে আমরা পাইলাম যে এটার সাপেক্ষে এটা একবার এনও হইতেছে, একবার এনসি হইতেছে, আবার এটা একবার এনও হইতেছে, একবার এনসি হইতেছে।
একবার
তাহলে আমাদের এটা হচ্ছে নিউট্রাল টার্মিনাল, এটা হচ্ছে কি ফেজ টার্মিনাল।
ফেজ
এই ফেজের সাথে কি সুইচিং করে, আমরা জানি যে সুইচিং যেটাতে করবো এটা হচ্ছে কি ফেজ থাকবে।
সুইচিং করে ফেজ
তাহলে আমরা কত নাম্বার, তিন নাম্বার টার্মিনাল ফেজ পাইলাম, এক নাম্বার টার্মিনাল হচ্ছে নিউট্রাল।
নিউট্রাল।